যুক্তরাজ্যে আরও বিপাকে পড়লেন টিউলিপ সিদ্দিক। লন্ডনে বহুল আলোচিত উপহারের ফ্ল্যাট নিয়ে মিথ্যাচার করায় তার উপর পদত্যাগের চাপ জোরালো হয়েছে। এর জেরে মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন তিনি। এর মধ্যেই প্রকাশ্যে এলো নতুন তথ্য। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ সিদ্দিকের ভাইবোন এমন একটি রাজনৈতিক থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে যুক্ত, যেটির বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগ উঠেছে। মন্ত্রী হিসেবে দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্বে রয়েছেন টিউলিপ। তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বোন রেহানার মেয়ে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর শেখ হাসিনা সরকারের সঙ্গে যুক্ত থেকে বিভিন্ন দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ ওঠে টিউলিপের বিরুদ্ধে। এসবের মধ্যে সম্প্রতি লন্ডনে একটি উপহারের ফ্ল্যাট নিয়ে মিথ্যাচারের জেরে মন্ত্রিত্ব নিয়ে ভীষণ চাপে পড়েছেন তিনি। এই পরিস্থিতির মধ্যে ব্রিটেনের প্রভাবশালী দৈনিক দ্য টাইমসের প্রতিবেদনে দাবি করা হয়, টিউলিপ বাংলাদেশের একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে ফেসবুক ব্যবহার করে অপপ্রচার চালানোর জন্য অভিযুক্ত। ফ্ল্যাট বিতর্কে টিউলিপের পদত্যাগের দাবি উঠেছে। কনজারভেটিভ পার্টির এমপিরা দাবি করছেন, টিউলিপ যদি তার কর্মকাণ্ডের ব্যাখ্যা না দেন তবে তাকে পদত্যাগ করতে হবে। Desk report, Ajbarta, Dhaka.